বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। দেখতে পাচ্ছেন শয়তান খালের ব্রিজ। আজ 19/12/2024 সাল, রোজ বৃহস্পতিবার, দুপুর গনিয়ে এখন বিকাল হয়ে আসতেছে, অর্থাৎ দুপুরের শেষ পর্যায়ে, বিকালের ফার্স্ট পর্যায়ে এই ভিডিও চিত্র ধারণ। আমি তো কোথাও লেবার দেখতেছি না, কাজ চলতেছে, যে কাজ ঘুমায়া জিমায়া কাজ চলছে। এভাবে কাজ চলতে চলতে তো চলছেই। এটা Bangladesh এর কাজের চিত্র আমাদের উপজেলা। এই বাজারটা ব্যবসায়ীরা মন্দ অবস্থা আছে এই বাজারের জন্য, এই ব্রিজের জন্য। আর কন্ট্রাক্টর ভাই যিনি আছে, আমরা সাক্ষাৎকার একদিন পাইলাম না। আপনার সাক্ষাৎকার একদিন প্রয়োজন ছিল। কাজটা যেন দ্রুত গতিতে আপনি করেন এবং টেকসই মজবুত, যেখানে যেটা প্রয়োজন সেটা যেন দেন, মানে কোনো কারচুপি যেন না করেন, এটা আপনার প্রতি আমার রিকোয়েস্ট। কারণ ব্রিজটা অনেক বছর থাকবে, এই ব্রিজটা যতদিন থাকবে আপনার নাম অতদিন থাকবে। সুতরাং আপনি ওইভাবেই কাজটা করবেন যাতে ব্রিজের সাথে আপনার নামটা থাকে। কারণ এখন তো নামের জন্য করা হয় না, ব্যবসার জন্য করা হয়। নাম থাকলে থাক, না থাকলে নাই, এই জন্য নাম থাকেও না। আর নামের জন্য যদি কাজ করা হইতো তার নাম থাকতো, ব্রিজও থাকতো, নামও থাকতো। তা এটা হলো ধর্মপাশা শয়তান খালের ব্রিজ বন্ধুরা। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা। আর ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন। যেহেতু আজকে বৃহস্পতিবার, 19 তারিখ, 19শে ডিসেম্বর, বিজয়ের মাস, বছরের শেষ মাস, বছর শেষ হয়ে যাচ্ছে, এভাবেই আমাদের জীবন চলে যাবে। আমরা এখন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, সবাই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, বড়ই খাচ্ছি, বড়ই। এটা বছরের প্রথম বড়ই উঠেছে বাজারে, প্রথম বড়ই খাচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা কত ফল আল্লাহ রাখছেন আমাদের জন্য, নিয়ামত স্বরূপ, আলহামদুলিল্লাহ। হাজারো ধরনের ফল দেখবেন, শাক সবজি, ফল ফ্রুট, হ্যাঁ, আমাদের জন্য কত কিছু নিয়ামত রেখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করবেন, মৃত্যুর সময় যেন কালেমা নসিব হয়, ইমানের সাথে যেন মৃত্যু দেন, আমলের সাথে মৃত্যু দেন আল্লাহ, এবং স্বাভাবিক অবস্থায় মৃত্যু দেন আল্লাহ। আপনি মহান, আপনি দয়ালু, আপনার কাছে ফিরে যাব। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকবো না, সত্যের পক্ষে থাকতে পারি। হ্যাঁ, সৎ কথা বলতে পারি এবং সৎভাবে যে জীবনযাপন করতে পারি। দুই দিনের দুনিয়া, আজকে আছে কালকে নাই। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিও দেখার পর লাইক করবেন, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। এটা ধর্মপাশা শয়তান খাল, আমার পিছনে দেখবেন শয়তান খালের ব্রিজ থেকে আমি সালমান ভক্ত হিরা শাহ। নতুন কোনো কন্টেন্ট, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ওই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিও দেখার পর লাইক করবেন, শেয়ার করে সুব্রতের পাশে থাকবেন।
ঠিক আছে।